পেপার মেশিন ওয়ার পার্ট, এটা হেড বক্স থেকে ওয়ার পার্টটা শুরু হলো। মেশিনটা ট্রায়াল চলতেছে, নতুন ওয়্যার লাগানো হয়েছে, নতুন ওয়্যার এবং মেশিনটা নতুনই তৈরি করা হলো। এই প্রেস পার্ট, তারপর এখানে ড্রায়ার, বাংলা মেশিন, এটা নিজে হাতে তৈরি করা হয়েছে। এটা ফরম সাইড, ছোট মেশিন, ছাপ্পান্ন ইঞ্চি ট্যাগেল। এখানে পেপার রোল, এই হচ্ছে ব্যাক সাইড। একটা আরেকটা চেনের সাহায্যে এবং স্পকেটের সাহায্যে টায়ারগুলো ঘুরতেছে। এটা ব্যাক সাইড। এখানে একটা মোটরের সাহায্যে একটা গিয়ার বক্সের সাহায্যে এই ডায়ারগুলো ঘুরতেছে। এখানে প্রেস পটে একই সিস্টেম, একটা মোটর একটা গিয়ার বক্সে প্রেস এবং ওয়ার দিয়ে ওয়ার পার্ট সহ একসাথে চলবে। এই দেখেন লাইন সেট করা এবং বেল্টের সাহায্যে ওয়ার পার্ট ঘুরতেছে। এই যে বেল্টের সাহায্যে ওয়ার পার্টটা ঘোরানো হচ্ছে। এখানে মেশিনটি ট্রায়াল হচ্ছে, ভ্যাকুয়াম চালু আছে, ভ্যাকুয়ামের হেটার। দেখেন খুব সুন্দর দেখতে মেশিনটা, সেপারেটর ভ্যাকুয়ামের। এই যে ভ্যাকুয়াম, ভ্যাকুয়ামটা খুব শক্তিশালী এবং খুব সুন্দর। এই যে হাউসগুলা, এটা বাংলা মেশিন, বাংলা মেশিনটা নিজে হাতে তৈরি করা হয়েছে।